তোর আগে মরি যাব রে পাখি, সেই চিঠি চলে আমার এসেছে, সেই ডাক চলে আমার এসেছে। তোর সাথে আর দেখা হবে না, তোর সাথে আর কথা হবে না, নিয়তি আমার লেখা হয়েছে, সেই চিঠি চলে আমার এসেছে, সেই ডাক চলে আমার এসেছে। যে কটা দিন আর থাকবো বেঁচে, পারলে পারে ক্ষমা করে দিস। আরো ব্যথা বেদনা যদি চাস রে দিতে, তোর মন খুলে দিয়ে দিস।